গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণা তো ফিরে এসেছে। সবাই আনন্দের সহিত তাদের ফুলের মালা বরণ করে নিয়ে চলে এসেছে। দুজনে তো অনেক খুশি। এদিকে অপর্ণার মা বাবা, রাজলক্ষ্মী সবাই চলে এসেছে। অপর্ণা তো তার মা বাবাকে দেখে খুশিতে আনন্দ আত্মহারা হয়ে একদম জড়িয়ে ধরে কান্না করতে থাকে। অপর্ণার মা বাবা অপর্ণাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন অপর্ণার মা বলে, জানিস তো মা, আমরা না তোকে ছাড়া কখনোই বেঁচে থাকতে পারবো না। যদি তোর ভালো খবর না শুনতাম তাহলে আমরা কেউ বাঁচতাম না মা, কেউ বাঁচতাম না। তখন অপর্ণা বলে, আমি কোথায় যাব মা তোমাদের ছাড়া? তোমাদের দোয়া ভালোবাসা যে আমার সাথে রয়েছে। অনেক যত্ন করে ছোট থেকে তোমরা আমাকে ভালোবেসে বড় করেছ, আমি কোথায় যাব বলো? তখন অপর্ণার বাবা বলে, জানিস তো মা, শুধু আমরা নই, স্যারের মা সেও কিন্তু কম নয়, আমাদের সাথে সারা রাত দিন শুধু তোর জন্যই প্রার্থনা করেছে। এমনকি আর্য স্যার, এই মানুষটাই তো তোকে ফিরিয়ে এনেছে। তখন আর্য স্যারের দিকে অবাক হয়ে অপর্ণা তাকিয়ে থাকে। তখন আর্য স্যার ইশারা দিয়ে তার মাকে দেখিয়ে দেয়। তখন অপর্ণা রাজলক্ষ্মীর দিকে এগোতে থাকে। রাজলক্ষ্মীর কাছে গেলে রাজলক্ষ্মী কান্না করে দেয় অপর্ণাকে দেখে, বলছে, জানো তো আমরা না খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু এবারের মতো ভয় কখনোই পাইনি। এবারে ভয়টা জানো তো অন্যরকম। আর্য যে অবস্থা হয়েছিল সেটা দেখে আমরা বেশি ভয় পেয়েছি। তখন অপর্ণা কান্না করে রাজলক্ষ্মীকে একদম গলা জড়িয়ে ধরে, তখন অপর্ণা রাজলক্ষ্মীর গলা জড়িয়ে ধরে কান্না করতে থাকে, যা দেখে আর্য সবাই অনেক খুশি হয়ে যায়। এরপর সবাইকে ভিতরে নিয়ে যায় আর সত্য তো নাচ গান করতে থাকে। অন্যদিকে দেখা যায় মীরা অপর্ণা এবং আর্যকে দেখে অনেক ভয় পেতে থাকে। বলছে, অপর্ণা মনে হয় আমার নামে কিছু বলেনি, ইমোশনাল হয়ে রয়েছে, কিছু বলেনি। যদি বলে দেয় তাহলে তো আবার বিপদে পড়ে যাব। এদিকে অর্ক তার দাদাকে গলা জড়িয়ে কান্না করতে থাকে। সবাই তো অনেক খুশি হয়ে যায়। তখন রাজলক্ষ্মী বলে, এবার না আর দেরি করব না, এবার দুজনের চার হাত এক করে দিতে পারলেই আমার শান্তি। যা শুনে আর্য এবং অপর্ণা তো অনেক খুশি হতে থাকে। এদিকে তখনই আমরা দেখতে পাবো তারা সুন্দরী মা চলে এসেছে। মা রুদ্র মাতঙ্গী বলে চলে এসেছে। সবাই তাকে দেখে তো অবাক হয়ে যায় আর তাকে সবাই প্রণাম করতে থাকে। তখন অপর্ণার মা অপর্ণাকে বলে, জানিস তো তারা সুন্দরী মা না তোর জন্য সারা রাত যজ্ঞ করেছে জানিস। তখন তারা সুন্দরী মা অপর্ণা এবং আর্য কপালে ফুল ছুঁয়ে দেয়, বলছে, ওদের কেউ আলাদা করতে পারবে না, ওরা যে জন্ম জন্মান্তরের সঙ্গী, ওদের আলাদা করার না কারো সাধ্য নেই। তোরা জন্ম জন্মান্তর এক হয়ে থাকবি, দুজনে এক হয়ে থাকবি, বুঝতে পেরেছিস তো? তাদেরকে আশীর্বাদ করে তারা সুন্দরী মা চলে যায়।
এদিকে অপর্ণার বাবা বলতে থাকে, আমার কিছু কথা রয়েছে আর্য স্যার আপনার সঙ্গে। তখন ওইখানে কিঙ্কর বলে, আমি একটা কথা বলতে চাই। তখন অপর্ণার বাবা বলে, বলুন না স্যার। কিঙ্কর বলতে থাকে, আগ বাড়িয়ে কথা বলছি বলে ক্ষমা চাচ্ছি, তো বিপদ কেটে গেল, এখন এসব কথা না বললে কি নয়, এসব কথা বলে কোনো লাভ আছে? বরঞ্চ বিয়ের কার্ড ছাপা হয়ে গিয়েছে, এটা নিয়ে সবাই চিন্তা করুন। তখন সতীনাথ বাবু বলে, আচ্ছা আমি যে বিয়ের কথা বলবো স্যার আপনি কিভাবে জানলেন? তখন কিঙ্কর হেসে ফেলে আর সবাই হাসতে থাকে, সবাই অনেক খুশি হয়ে যায় বিয়ের কথা শুনে। সতীনাথ বাবু বলতে থাকে, হ্যাঁ আমি বিয়ের কথাই বলছি, আর দেরি করবো না স্যার। তখন অপর্ণার মা এসে বলে, এটা এখন আমাদের সবারই কথা, দুজনকে একবারে সাদনাতলায় নিয়ে গেলেই শান্তি। এটা বলে সবাই খুশি হয়ে যায়। সন্তু এবং রুম্পা দুজনে বিয়ে বিয়ে বলে ড্যান্স করতে থাকে, সবাই মিলে আনন্দ করতে থাকে। এদিকে রাজলক্ষ্মী বলতে থাকে, বিপদ কেটে আশালো দেখতে পেয়েছি, আর যেন কোনো বিপদ না হয় এটা বলে প্রার্থনা করতে থাকে। তখন অপর্ণার বাবা বলে, আচ্ছা ঠিক আছে, আমি বরং একটু আসি। তখন রাজলক্ষ্মী বলে, সতীনাথ বাবু এখন কোথায় যাচ্ছেন? তখন সতীনাথ বাবু বলতে থাকে, এত আনন্দের মুহূর্তে একটু মিষ্টি না খেলে হয়, তাই মিষ্টি নিয়ে আসছি। অপর্ণার মা বলে, না না, এখন মিষ্টি আনার দরকার নেই, এখন সবাই মিলে আমরা পাত পেরে খাবো, কেউ কিন্তু না খেয়ে যাবে না, বুঝতে পেরেছেন? তারপর মিষ্টি হবে। তো সবাই অনেক খুশি হয়ে যায়, আনন্দ করতে থাকে সবাই। এদিকে দেখা যায় অপর্ণা ফ্রেশ হয়ে এসেছে, এদিকে আর্য এখানে বসে আছে। অপর্ণা টাওয়াল দিয়ে চুল মুছে, তখন চুলের পানিটা আর্য সারা মুখে লেগে যায়। তখন তো যা দেখে অপর্ণা অবাক হয়ে যায়। তখন আর্য দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে, আর আর্যও তো অবাক হয়ে অপলক দৃষ্টিতে অপর্ণার দিকে তাকিয়ে আছে। তখন অপর্ণা কাছে এসে আর্যর টাওয়াল দিয়ে মুছে দিতে যাবে, আর তখন হাতটা ধরে ফেলে, আর দুজনে খুব সুন্দর একটা রোমান্টিক মুহূর্ত আমরা দেখতে পাবো। তখনই দেখা যায় অপর্ণার মা চলে এসেছে, বলছে অপর্ণা। তখন তো দুজন একদম ছিটকে দুজন দুদিকে চলে যায় আর বলছে, কিরে অপর্ণা তোর হলো, তুই ফ্রেশ হয়েছিস? তখন বলে, হ্যাঁ মা। তো তখন সবাই রুমের ভিতর চলে এসেছে। তখন সবাইকে খাওয়াবে। অপর্ণার মা বলে, ঠিক আছে, এবার হচ্ছে খাবারের পালা। এদিকে মানসি বলছে, আমরা সবাই একত্রে কিভাবে খাবো, এখানে কি সবাই জায়গা হবে? তখন অপর্ণার মনটা একটু ছোট হয়ে যায়। সতীনাথ বাবু বলে, হ্যাঁ ম্যাডাম, এখানে একটু মানিয়ে গুছিয়ে খেয়ে নিতে হবে। তখন সন্তু বলে, মেঝেতে খাবেন কেন, আপনারা তো প্লেটেই খাবেন। তো এটা নিয়ে মজা করতে থাকে। তখন সুমি বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, একটু মানিয়ে গুছিয়ে খেয়ে নেবেন। তখন কিঙ্কর বলে, আমি না হয় পরে খাবো। সতীনাথবাবু বলতে থাকে, না স্যার, আপনি পরে খাবেন কেন, আপনিও আমাদের সবার সঙ্গেই খাবেন। তখন সুমি বলতে থাকে, যদি থাকে সুজন তাহলে তেঁতুল পাতাও 9 জন, বুঝতে পেরেছেন? তো সবাই একসঙ্গে বসে পড়ে, সবাইকে একসঙ্গে খেতে দেয়। অপর্ণাও সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। তখন রাজলক্ষ্মী বলে, অপর্ণা তুমিও বসে পড়ো, তুমি আবার কেন বসবে না, সবাই একসঙ্গে খেয়ে ওঠো। তখন বলেন, না মা, আমিও না সবাইকেই খেতে দিব, হাতে হাতে একটু বেড়ে দিই, তা না হলে আমার অস্বস্তি লাগবে। এটা বলে আর্যকে খাবার বেড়ে দেয়। আর তখন বলে, কি ব্যাপার অপর্ণা, আমাকে এত খাবার দিচ্ছ কেন, আমি কি একা এত খাবার খেতে পারবো? তখন অপর্ণা বলে, বাট আপনি বলবেন না তাহলে আমি কিভাবে বুঝবো? তখন আর্য বলে, আমি কিভাবে বলবো, তোমাকে দেখলে তো আমার সব কিছুই উল্টাপাল্টা হয়ে যায়, বুঝতে পেরেছো? তখন অপর্ণা মিটিমিটি হাসতে থাকে। এদিকে রুম্পা চলে এসেছে। অপর্ণা, একটা কথা রয়েছে, আমাদের না কালকে রেজাল্ট দিবে। যা শুনে তো অবাক হয়ে যায় অপর্ণা, আর ভয় পেতে থাকে, বলছে কি বলছিস, কালকে রেজাল্ট দিবে, আমার তো খুব ভয় লাগছে। তখন রাজলক্ষ্মী এবং অপর্ণার মা সবাই বলে, তুমি তো সবসময় ভালো রেজাল্ট করো, কোনো সমস্যা নেই। তখন রুম্পা বলে, হ্যাঁ তোর আর কি সমস্যা, তুই তো সবসময় ফার্স্ট হস, যত চিন্তা তো আমার, তুই কিভাবে সবসময় তো ফার্স্ট হস অপর্ণা, তুই কি ক্লান্ত হোস না? তখন অপর্ণা বলে, না রে, এবার না আমি খুব প্যারা কাটিয়ে না পরীক্ষা দিয়েছি, তাই আমার একটু চিন্তা হচ্ছে। তখন আর্য অপর্ণার হাতে হাত রেখে বলতে থাকে, তুমি চিন্তা করছো কেন, তুমি তো সবসময় ভালো করো। এদিকে অপর্ণা তো খুব লজ্জা পেতে থাকে, আর্য হাতটা চেপে ধরেছে বলে, কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। এদিকে যা খেয়াল করেছে রুম্পা, রুম্পা হাসতে থাকে। আর তখনই অপর্ণা উঠে দাঁড়ায়, রুম্পার কাছে যায়, বলছে কি ব্যাপার তুই হাসছিস কেন? তখন রুম্পা তাদের রোমান্টিক কথা বলতে থাকে, বলছে কি ব্যাপার, আর্য স্যার তাকে সাহস দিয়েছিল না হাত ধরে, অনেক লজ্জা পেয়ে যায় আর রুম্পাকে বকাঝকা করতে থাকে, বলছে ঠিক আছে তুই ভয় পাস না অপর্ণা, সবার সামনে এটা বলে মজা করতে থাকে। আর অন্যদিকে সবার তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। কিঙ্কর বলছে ঠিক আছে আজকে আমরা আসি। এদিকে মীরা বলে আমাদের আজকে একটু অফিসে যেতে হবে। তখন মীরা বলে, এ স্যার তুমিও কি যাবে? তখন কিঙ্কর বলে, না না আজকে আর যাওয়ার দরকার নেই, তুমি রেস্ট নাও, আমি সামলে নিব। এই বলে সবাই চলে যায়। এদিকে অপর্ণা এবং আজও দুজন দুজনের দিকে তাকিয়ে রয়েছে। তো প্রিয়বাস, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।